ও মা, কি করমু এখন?
ওরে জমিদারের বিটি, বেলা 10টার সময় ঘুমত থেকে উঠে বলেছো এখন কি করমু? ওই দে ভাতের ঘরত ভাত আন্দা থুইছি, যা, খায়া দাবার শুয়ে পড়, যা।
ঘুমত থেকে কেন দেরি করে উঠিছি বলে কি স্যাটাং স্যাটাং কথা।
ওরে জমিদারের বিটি, বেলা কয়টা বাজছে দেখছু এখন?
তোমাদের মতো গরিবের জন্য এখন বেলা দুপুর, আমার মতো বড়লোক ঘরের মেয়ের জন্য এখন খুব সকাল।
ওরে জমিদারের বিটি, এত যখন জমিদার তাহলে আমার বেটা বিয়া করছু কিসক?
আমি বিয়া করেছি? তোমার বেটাই তোমাকে ভুলা ভেলা বিয়া করেছে।
এ, ভুলা ভেলা বিয়া করছে? চুরে চুরে মাস্তাতো ভাই গাঁট কাটার কেউ নাই। যেমন বিয়া করছু তেমন আমার সংসারত আসু, যা বলমু তাই শোনা লাগবে, বেশি পুরুং পারুং করবু না।
কি এত বড় কথা? আজকে তোমার বেটাক ডেকা নিয়ে একটা বিহিত করমু, তারপর ছাড়মু।
এ, কাম করা পারে না, তার আবার বড় বড় কথা। যা, যা, বেটাক ডেকা নিয়ে আয়, যা। ডেকা নিয়ে এসে কি করবু করিসনি, যা।
শালা মিনসেটা পাতারত গেছে, আসার নাম নাই। হচ্ছে তোমার কাম করা? তাড়াতাড়ি বাড়ি চলো, বাড়িত বাস পড়িছে।
কি? বাস পড়িছে? আমার বাড়িত যাওয়ারই রাস্তা নাই, বাস আসবে কোত্থেকে?
আরে মাথা মোটা, বাড়িত তুলকালাম লাগিছে। তোমার মা আমার সাথে সাত সকালে বাড়িত ঝগড়া লাগিছে। বাড়ি চলো, তোমার কি করে সুজা করবেন করো।
কি? মাওক সোজা করা লাগবে? চলো তো চলো, আজকে বাড়ি চলো। শালা নতুন নতুন বিয়া করনু, মা বলে বেঁকা হয়ে গেল নাকি? সোজা করা লাগবে। চলো দেখি, সোজাই করমু আজকে। তুই কি রে? মা তো দাঁড়ায় আছে, সোজা হয়ে তো আছে রে।
আরে গাধার বাচ্চা, তোর মা আমার সাথে ঝগড়া লেগেছে, কাক বিয়া করেছি কিছু বুঝে না।
কেন মা, তুই বলে আমার বউয়ের সাথে গন্ডগোল লাগিছু, কিবা কিবা বলে বলিছু, এটা কিন্তু তোর বলা ঠিক হয়নি।
ওরে হারামজাদা, বউক শাসন না করে আমাকে এত জ্ঞান দিবার, আমাকে? এই শুনে, বউক যখন এত ভালোবাসিস, যা বউয়ের হাত ধরে বাইর থেকে নেমে যা, যা।
কি? এত বড় কথা কলু তুই আমাক? যেই ফুলে তুই সন্তুষ্ট, লে আজকে বাড়ি থেকে চলে যাবো। হয় চলো।
দূর, যাবো না তোমার সাথে।
কেন? যাবেন না কিসক?
তোমার সাথে যা গাছতলায় থাকা পারবো না, এটাই আমার ভালো। ও মা, ভুল হয়ে গেছে আমার, জীবন আর এরকম হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ক্ষমা চাইয়া লজ্জা দেওয়া লাগবে না। সংসার জীবনে এরকম টুকিটাকি হয়, সেগুলা মানুষ রাগ করে? চলো, ভাত খামো।
শালা, আমে দুধে মিশে গেল, আটি আমি গড়াগড়ি খানু। হাই রে, কিত্তি জানে রে এরা, শাশুড়ি বৌমা রে।